আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে প্রবাসী ভাইদের নিয়ে কথা বলবো। আজকে টপিকটা প্রবাসী ভাই যারা দেশে আসবেন বা দেশে আসছেন বা এই ব্যবসা করতেছেন, এই এনাদের জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। তো ফার্স্টে আমি সলিউশন দেব যারা দেশে আসছেন, এই ব্যবসা অলরেডি করতেছেন, প্রবাসী ছিলেন, তো কে কিভাবে ব্যবসা করতেছেন আমি জানি না। তো যদি ভালো অবস্থা থাকেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি কোনো সমস্যা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ব্যবসা নিয়ে যদি কোনো সমস্যা থাকে, ব্যবসা করতে যদি কোনো সমস্যা থাকে, কি সমস্যা আপনি ভুগতেছেন বা কি সমস্যা আছে জানাবেন। কারণ এই জুতার ব্যবসা কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে আপনার গাইডলাইনে। হয়তো আপনি ভালো গাইডলাইন পান না, এই জন্য হয়তো আপনার সমস্যা থাকতে পারে। আর যারা দেশে আসছেন, চিন্তা ভাবনা করছেন ব্যবসা করবেন, জুতার ব্যবসা, তাদের উদ্দেশ্যে পরামর্শ। তারা আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, এই ছোট্ট করে শুরু করেন, এই করেন সেই করেন, এগুলা আপনারা মাথায় নেবেন না। আপনারা এরকম একটা জায়গা খুঁজুন যেটা যেভাবে আমি যেভাবে সার্ভিসটা দিচ্ছি, সেটা আমার আগের ভিডিওতেও বলা আছে যে আমার সাথে আপনি আপনার যে পুঁজি আছে এই পুঁজি নিয়ে আমার সাথে আগে আপনি ব্যবসা করেন, আপনার মেশিনপত্র কিছু কিনতে হবে না, আমার সাথে থাকেন, আমার সাথেই ব্যবসা করেন। এক মাস, দুই মাস, তিন মাস, আপনার বুঝতে যে যতদিন সময় লাগে আমার সাথে আপনি ব্যবসা করেন। আপনার টাকা দিয়ে এখানে মাল প্রোডাকশন হবে, এই মাল আবার বিক্রি করবো এবং আপনাকে লাভও দেব। এরকমের যদি চান শুরু করতে পারেন। যাদের ভিতরে একটু সমস্যা আছে আপনারা ব্যবসাটা করতে পারবেন কিনা। আর যারা ভাবছেন বিদেশে আছেন, দেশে এসে ব্যবসা করবেন, তো জুতার ব্যবসা হচ্ছে আপনার নিরাপদ, আপনার টাকাটা নিরাপদ। আপনি এখানে পাঁচ লাখ দশ লাখ টাকা ইনভেস্ট করলে এটা নিরাপদ, যদি আপনি সঠিকভাবে শুরু করতে পারেন। আর আমার মাধ্যমে শুরু করলে আমি ইনশাল্লাহ আপনাকে সেই গাইডলাইনটা দিতে পারবো, আপনার টাকাটা নিরাপদ থাকবে। যতদিন ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার দিক নির্দেশনা চলবেন, ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবেন। তো যারা আসতে চান দেশে, আপনার বিদেশে আপনাদের মেয়াদ শেষ, দেশে এসে ব্যবসা করবেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ব্যবসাটা যদি করতে চান এখন বর্তমানে এই দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি শেষ ফেব্রুয়ারি শুরু, কমপক্ষে তিন থেকে চার লাখ টাকা নিয়ে আপনি যদি ব্যবসা নামেন তাহলে আপনি এখান থেকে মান্থলি তিরিশ চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন।
ঠিক আছে, শুরুতেই এটা সম্ভব। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর যারা এসে পড়ছেন ব্যবসা করবেন তারাও করতে পারবেন। আর ম্যানুয়াল মেশিন নিয়ে যারা ব্যবসা করতেছেন তারা চান তারা একটু আপডেট হন, আপনারা অটো মেশিন নিয়ে কাজ শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের ব্যবসা সুন্দর হবে। আর এবং এই অটো মেশিন নিয়ে আমার অনেক ভিডিও আছে, ভিডিও দিছি। অটো মেশিন অনেকেই কিনছে কিন্তু এটার ব্যবহার জানে না, যার কারণে অনেক সমস্যা হইতেছে। তো আজকে এই প্রবাসী ভাইদের নিয়ে আজকে আমার ভিডিওটি ছিল, ভিডিও বেশি লম্বা করব না, এতটুকু মেসেজ দেওয়ার ছিল, পরামর্শ দেওয়ার ছিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন, আর আপনাদের আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিন, অন্যদের মাঝে পৌঁছে দিন, কারণ অনেকেই আমার ভিডিওগুলো অনেক সমস্যা হওয়ার পরে দেখে। তাই আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট, আপনার ভিডিও শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে সবাই ভিডিওগুলো দেখে সচেতন হতে পারে এবং সঠিকভাবে ব্যবসাটা শুরু করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।